প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো সুখবর সুখবর সুখবর, আবারও কমে গিয়েছে বাচ্চার দাম। বন্ধুরা সবাই মনোযোগ দিন। আজকে আজকে কিন্তু মুরগির বাচ্চার বাজারে এসেছে বড় খবর। গত কয়েকদিনের তুলনায় আজ বাচ্চার দাম কমে গেছে। যেমন টাইগার, সোনালি, মিশরীয় ফাওমি সুলভ মূল্যে আজকে পাবেন। যেমন টাইগার, মিশরীয় ফাওমি এখন বিক্রি হচ্ছে আগের চেয়েও কম দামে। আর সোনালি বাচ্চার দামেও এসেছে চোখ পড়ার মতো পতন। যারা নতুন খামার দিতে চাচ্ছেন বা পুরনো খামারে নতুন বাচ্চা তুলবেন, এখন ওই সময়, কারণ দাম কমে গেলে লাভের সুযোগ বেড়ে যায়। মনে রাখবেন, ব্যবসায় বুদ্ধি, সময় আর সুযোগ এই তিনটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। তাই যারা অপেক্ষায় ছিলেন আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তবে আমাদের এই মুরগির বাচ্চার আরদ চ্যানেল থেকে নিয়মিত আপডেট পেতে চোখ রাখুন আমাদের চ্যানেলে, যেখানে প্রতিদিন দিচ্ছি দেশের সর্বশেষ মুরগির বাচ্চার বাজার দর। আজকে যে রেটে মুরগির বাচ্চা বিক্রয় করা হচ্ছে, আজকে সকল বাচ্চার রেট আপনাদের মাঝে জানিয়ে দিব। চলুন, আজকে পঁচিশ দশ দুই হাজার পঁচিশ রোজ শনিবার। আজকে সোনালী মুরগি কেনা বেচা করা হচ্ছে চৌত্রিশ টাকা পিস। সোনালী ক্লাসিক মুরগি কেনা বেচা করা হচ্ছে পঁয়ত্রিশ টাকা পিস। আজকে সোনালী হাইব্রিড মুরগি কেনা বেচা করা হচ্ছে একচল্লিশ টাকা পিস। সোনালী সুপার হাইব্রিড মুরগি কেনা বেচা করা হচ্ছে চুয়াল্লিশ টাকা পিস। টাইগার মুরগি কেনা বেচা করা হচ্ছে আজকে বাউান্ন টাকা পিস, যেটা গত পরশু দিন ছিল পঁচপান্ন থেকে ছাপ্পান্ন টাকা পিস। আজকে রেট কমে প্রায় চার থেকে পাঁচ টাকা বাচ্চা প্রতি কমে গিয়েছে ইনশাআল্লাহ। তো সময় নষ্ট না করে দ্রুত বাচ্চা তুলুন। আজকে টাইগার ভ্যাকসিন কমপ্লিট এবং বিশ থেকে বাইশ দিন বয়সের একশো পঁচিশ টাকা পিস। আজকে কালার বার্ড মুরগি কেনা বেচা করা হচ্ছে বাউন্ন থেকে তেপ্পান্ন টাকা পিস। আজকে মিশরীয় ফাওমি কেনা বেচা করা হচ্ছে ছত্রিশ থেকে সাঁইত্রিশ টাকা পিস। সাদা ফাওমি রেট আছে আজকে তেত্রিশ থেকে চৌত্রিশ টাকা পিস। ফাওমি এক মাসের গুলা একশো পঁচিশ টাকা পিস। আমাদের কাছে দেশি মুরগির বাচ্চা পাবেন, আজকে রেট আছে দেশি মুরগির বাচ্চা আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকা পিস। আমাদের কাছে ব্রয়লার গ্রুপের যেসব কোম্পানির বাচ্চা পেয়ে যাবেন। আজকে ব্রয়লার কাজীরস কোম্পানির রেট আছে বাউন্ন থেকে তেপ্পান্ন টাকা পিস, যেটা গত দুই থেকে তিন দিন আগে ছাপ্পান্ন থেকে সাতান্ন টাকা পিস ছিল। আজকে প্রায় চার থেকে পাঁচ টাকা বাচ্চা রেট কমে গিয়েছে। আজকে ব্রয়লার আমান কোম্পানির রেট আছে একান্ন থেকে বাউন্ন টাকা পিস। ব্রয়লার সিপি কোম্পানির বাউন্ন থেকে তেপ্পান্ন টাকা পিস এবং ব্রাউন লেয়ার যেটা সাতচল্লিশ থেকে উনপঞ্চাশ টাকা পিস। ব্রয়লার প্রভিটা কোম্পানির তেপ্পান্ন থেকে চুয়ান্ন টাকা পিস। নারিশ ব্রয়লার বাউন্ন থেকে তেপ্পান্ন টাকা পিস এবং ব্রাউন লেয়ার উনপঞ্চাশ থেকে পঞ্চাশ টাকা পিস। এই বিভিন্ন কোম্পানির বি গ্রেড ভেদে ব্রয়লার বাচ্চার রেট আছে পঁয়তাল্লিশ থেকে ছয়চল্লিশ টাকা পিস এর মধ্যে। আমাদের কাছে ক্যাম্বেল হাঁসের বাচ্চা পাবেন। ক্যাম্বেল হাঁসের বাচ্চা আজকে রেট আছে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা পিস। পিকিং স্টার থার্টি যেটা চল্লিশ থেকে বিয়াল্লিশ দিনে তিন কেজি গড় ওয়েট আসে, এগুলো রেট আছে আজকে একশো পঁচিশ থেকে তিরিশ টাকা পিস। কোয়েল একদিনের বাচ্চা নয় থেকে এগারো টাকা পিস। কোয়েল এক মাসের যেটা তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা পিস। আমাদের কাছে শৌখিন আইটেমের যেসব মুরগির বাচ্চা পাবেন, তবে এগুলো সর্বনিম্ন তিরিশ পিস নিতে হবে আমাদের থেকে। এবং শৌখিন আইটেমের মুরগির বাচ্চা আমাদের হ্যাচিং থাকে শুধুমাত্র বৃহস্পতিবার এবং শুক্রবার। আমাদের কাছে কেদারনাথ মুরগির বাচ্চা পাবেন আশি টাকা পিস, টার্কি এক মাসের গোলা যেটা তিনশো পঞ্চাশ টাকা পিস, টার্কি একদিনের যেটা একশো আশি টাকা পিস। আমাদের কাছে তিথির মুরগি পাবেন একদিনের যেটা একশো চল্লিশ টাকা পিস, তিথির এক মাসের যেটা তিনশো টাকা পিস, ব্রাহ্মা একদিনের পাবেন যেটা একশো আশি টাকা পিস, ব্রাহ্মা এক মাসের যেটা চারশো বিশ টাকা পিস। আমাদের কাছে আরও পাবেন পুলিশ ক্যাপ একদিনের যেটা দুশো আশি টাকা পিস, আসিল ফাইটার যেটা একদিনে দুশো আশি টাকা পিস এবং সিল্কি একদিনে দুশো আশি টাকা পিস। তবে হ্যাঁ, আমাদের থেকে সর্বনিম্ন একশো পিস বাচ্চা সংগ্রহ করতে পারবেন। সর্বোচ্চ যত খুশি বাচ্চা লাগবে আমরা ডেলিভারি দিতে পারবো। আমাদের নিজস্ব হ্যাচারিতে বাচ্চা উৎপাদন করা হয়। আমাদের কাছে একশো পিস বাচ্চা নিতে হলে ক্যাশ অন ডেলিভারি করতে পারি না, কারণ এগুলো বাসের মাধ্যমে ডেলিভারি হয়। আর বেশি বাচ্চা হলে পরে আমাদের নিজস্ব পিক আপ অথবা সিএনজির মাধ্যমে ডেলিভারি করা হয়, সেক্ষেত্রে ক্যাশ অন ডেলিভারি করা সম্ভব। তো প্রিয় দর্শক, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সৎ থাকবেন আর সফল খামারি হবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।